হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। উঠলাম, যেহেতু এখন গ্রীষ্মের ছুটি পড়েছে তাই এখন পড়ানোটা সকালেই পড়াচ্ছি। আর আজকের হঠাৎই পিঙ্কায়ের বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছে। আর এত অল্প সময়ের মধ্যে বিরিয়ানি করা, সবেমাত্র মাংস এনেছে, একটু অল্প করে মাংস এনেছে, যেহেতু কালকের পূর্ণিমা আছে বৃহস্পতিবার, আর আমরা তো মাংস টাংস খাবো না, নিরামিষ খাবো, সেই জন্য পিঙ্কাই মানে অল্প করে মাংস এনেছে। ওটা একটুখানি মাংস কষাও করব আর একটু বিরিয়ানি করব, অল্প একটু মাংস দিয়ে অল্প করে একটু বিরিয়ানি করব। তা চলো আজকের তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।
মাংসটাকে অলরেডি আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝারিয়ে আর মাংসটাকে ম্যারিনেট করব। কারণ মাংসটা একটু যদি ম্যারিনেট করা যায় তাহলে মাংসটা খুব বেশ জমে যায়। আমি একেবারে কড়াই ফেলে করি না, আমি মাংসটাকে একটু ম্যারিনেট করে নিই। যাই হোক, টক দই, একটু হালকা করে হলুদ, লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট আর একটু সর্ষের তেল, এটা দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর এখনও পর্যন্ত আদা রসুন ভালো করে ছাড়ানো হয়নি, ওটাকেও ছাড়িয়ে নেবো, আলাদাভাবে মাংস করব মাংসটাকে করার জন্য, যাই হোক কষানোর জন্য। আর এদিকে সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, মানে কি বলবো, সকাল থেকে পড়াতে পড়াতে খাওয়ার কথা ভুলেই যাই। আর পিঙ্কাইও এমন একটা অভ্যাসে দাঁড়িয়েছে যে আমি না খেলে ও খাবে না, এরকম একটা ব্যাপার। তাই এতটা বেলা হলো, 11টা, প্রায় 11:40-এর কাছাকাছি হতে যায়। এত বেলায় টিফিন খেলে কি হয়, ওরা এখন ছোটো ছেলে, ওদের বয়স অল্প, ওদের একটু টাইমে খাওয়া দরকার। আর এ দেখো মানা বসে আছে দাদার পাশে। আর আগের দিনে কাবলি ছোলার ঘুগনি করেছিলাম, সেটা ছিল, আর সেটা দিয়ে আজ টিফিন করে নেবো। আজকে আর দোকানে ওর বাবার জন্য কিছু পাঠানো হয়নি। তো যাই হোক, পিঙ্কাইও বললো মা তোমার খাবারটা নিয়ে এসো, তাই পিঙ্কাই, আমি আর মানা তিনজনেই খেতে বসে গেলাম। আর এদিকে দেখো রান্নার জোগাড় করব, রান্নাঘরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। আর আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি বিরিয়ানির জন্য। আর যাই হোক মশলাটা বানাচ্ছি। আর এই দেখো এটা গোটা আছে, এটাকে ভালো করে ভেঙে নিতে হবে। নিয়ে এটাকে ভেঙে নিয়েছি, নিয়ে একটু হালকা গ্যাসে একটু হালকা গরম করলাম, করে এটাকে মিক্সিতে গুঁড়ো করব। আর এদিকে ডিম আলু সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। আমার আবার কি বলো তো, একটুখানি বিরিয়ানিতে একটু ডিম না খেলে আমার ভালো লাগে না।
আর এই সিদ্ধ করে রেখেছিলাম আলুটা রং দিয়ে, আর এদিকে এমনি একটু আলু কেটেও রেখেছি, সেটাকে ভেজে মাংসে আলাদা করে দেব। আর চালটা তো দেখলেই আমি ভালো করে ধুয়ে চালটাকে ভিজাতে দিয়েছি, 1 ঘন্টা মতো ভেজাবো। আর ডিমগুলোকে একটুখানি বেশ ভালো করে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর এই দেখো আমি এখনই বসিয়ে দিয়েছি বেরেস্তা, মানে পেঁয়াজগুলো পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, আর বেরেস্তাটা একেবারেই ভেজে নিচ্ছি, কিছুটা বেরেস্তার জন্য ভেজে নিচ্ছি, মানে ওটাকে মাংসে সরি ওটাকে বিরিয়ানির ওপর গার্নিশ করবো বলে। আর এই আলাদা করে একটুখানি পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি। আর এই দেখো বেরেস্তাটা ভেজে নিচ্ছি আলাদা করে, একটু পেঁয়াজ তুলে রেখেছি দেখলেই তো, ওটা মাংসের জন্য। আর যাই হোক বেরেস্তাটা ভেজে তুলে নিয়েছি। আর এদিকে আলুটাও ভেজে নিচ্ছি, আর আদা রসুনটাও আমি শিলনোড়ায় বাটছি, কেন বলো তো কারেন্ট নেই, যার জন্য মিক্সিতে বাটতে পারলাম না। আর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা আবার আমি কড়ার মধ্যে দিয়ে ভাজতে রাখলাম মাংসের জন্য। আর আমি আদা রসুন আর একটু কাঁচা লঙ্কাও বেটে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, কষিয়ে নিয়ে এবারে আমি মাংসটা দিয়ে কষাতে থাকলাম। এবারে একে একে মোটামুটি মানে সব মশলা দিয়ে দেবো। মাংসটা আগে একটু ভালো করে কষিয়ে নিই। আর মাংসে আমি আগে থেকে নুন দিইনি ম্যারিনেটের সময়। যদি বলো কেন দিইনি, কারণ ম্যারিনেটের সময় যদি নুন দিই না, এমনিতেই টক দই দিয়েছি তো, আর যদি নুন দিই তাহলে আরও জলটা ছেড়ে যাবে, মানে মাংসের জলটা শুকোতে চাইবে না কড়ার মধ্যে। তো সেই জন্য নুনটা আমি এখনও দিইনি, নুনটা একটু আগে ভালো করে কষিয়ে নেব, তারপরে লাস্টে নুনটা দেবো। তা যাই হোক মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মাংসটা আমি দুভাবে খাবো, একটা হচ্ছে গিয়ে একটু মাংস কষানো সরিয়ে নেবো আলু দিয়ে মাখো মাখো করে, আর একটু বিরিয়ানির জন্য মাংস কাটিয়ে নেবো। তা নুনও দিয়ে দিয়েছি। এবারে নুনটা দিয়ে, যেহেতু মাংসটা ভালো করে কষানো হয়েছে, এবার একটু নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি। আর লঙ্কা দেবো না, কেন বলো তো, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করেছি, সেই জন্য আলাদাভাবে লঙ্কা দিলাম না। না তোমরা যদি দিতে চাও দিতেই পারো। আর আমি দুরকম মশলা দিলাম। কী কী মশলা বলো তো, ওটা আমার হাতে করা বিরিয়ানি মশলা, একটু বাজার থেকে আনা বিরিয়ানি মশলা, তার সঙ্গে দিলাম একটু কস্তুরি মেথি ক্রাশ করে নিয়ে দিয়ে দিয়েছি। যাই হোক এবারে মাংসটা কষিয়ে আমি ওটা প্রেশার কুকারে ট্রান্সফার করে দিলাম। কেননা খাসির মাংস তো একটু না সিদ্ধ হলে আমি এই দুটো মতো সিটি দিয়ে তারপরে ওটাকে নামিয়ে নেব। তোমরা তো দেখলেই আগে থেকে আমি ভাতটা মানে রাইসটা বানিয়ে রেখেছিলাম, আর এই তেজপাতা সাজিয়ে দিলাম। দিয়ে এবারে মাংসটা তো মানে বিরিয়ানির জন্য সাজাবার জন্য যে মাংসটা আমি আলাদা করে তুলে রেখেছিলাম, আর মাংসের ওপর থেকে যে তেলটা সেটাও আমি আলাদা করে তুলে নিয়েছিলাম। আর এবারে দেখছো আমি ভালো করে ননস্টিকের কড়াইয়ের মধ্যে ভালো করে সাজিয়ে নিচ্ছি, মানে বিরিয়ানিটাকে মানে ভাপে দেবার জন্য। আর এটা 500 গ্রাম চাল আছে, আর এই 500 গ্রামের মানে কি বলবো 250-300 গ্রাম মতো মাংস, খুব বেশি মাংস নয়, তোমরা দেখেই বুঝতে পারছো। অল্প করে দুপুরে খাবার মতো। আর কিছুটা মাংস আমি কষিয়ে আলু দিয়ে মানে বেশ কাই কাই মতো করে আলাদা করে মানে আর একবার সিটি দিয়ে সরিয়ে নিয়েছি। ওটাকে খাবো বলে বিরিয়ানির সঙ্গে, বা যদি থাকে ওবেলার জন্য রেখে দেবো, মানে রাতের জন্য গরম ভাতে একটু ভাত করবো, করে তার সঙ্গে খাবো। যাই হোক, দেখতেই পাচ্ছ আমার সাজানো প্রায় শেষের দিকে, মানে বিরিয়ানির যে লেয়ারটা। আর এইবারে আমি কি করছি, মানে ভাতটাকে দিয়ে সাজিয়ে নেব। আর আরেকটা জিনিস করব, যেটা আমি কিন্তু আটা বা ময়দা কিছু মাখিনি, মানে কড়াইয়ের চারদিকে দেওয়ার জন্য ভাপটা যাতে বেরিয়ে না যায়। আমি এটা প্রায় বাড়িতে করে থাকি, মানে আটা ময়দাটা নষ্ট করব, অনেকটা আটা ময়দা নষ্ট হয়ে যাবে। যখন ভারী করে কিছু করি বা বড় করে কোনো কিছু করি, তখন আমি কি করি বলো তো, তখন আমি ওই আটা ময়দাটাকে হাঁড়ির চারিধারে দিয়ে ওটাকে আমি পেস্ট করে দিই। তা যাই হোক, এখন আমি কীভাবে করছি দেখো, কিছুই নয়। এবারে ঢাকনাটা দেবো, দিয়ে আর একটা কথা বলতে ভুলে গেছি, ঘিটাও দিয়ে দিয়েছি। আর এই দেখো কী করলাম বলো তো, আমি একটা লবঙ্গ নিলাম, নিয়ে ওই যে বাষ্পটা যেখান থেকে উঠে যায় না, সেখানে দিয়ে চেপে দিয়ে দিয়েছি। যাই হোক, প্রায় 40 মিনিট মতো ভাপে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছি বিরিয়ানিটা অলরেডি ডান। আর যাই হোক, খিদেও পেয়েছে আমাদের সকলেরই, পিঙ্কায়েরও খুব খিদে পেয়েছে। আর বিরিয়ানিটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে, আর ফ্লেভারটাও দারুণ বেরিয়েছে। আর হাতে করা বিরিয়ানির মশলাটা তো দারুণ হয়। আর যাই হোক, এবারে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মানে আমারও খিদে পেয়েছে, পিঙ্কারও খিদে পেয়েছে, পিঙ্কের আর তর সইছে না। আর ওদিকে ওর বাবাও এসে গেছে, আমাদের বিরিয়ানি বাড়া শুরু করে দিয়েছি, এবারে খাবো। <laughs> যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে নিশ্চয়ই। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করো কেমন লেগেছে, আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের এই পর্যন্তই, আবার আমি পরবর্তী নতুন ব্লগ বা ভিডিও যাই বলো নিয়ে আসছি। তোমরা আমাকে অবশ্যই একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তাহলে আমি একটু, যেহেতু নতুন সবে আমি এসেছি তোমাদের মাঝে, তাহলে একটু সাপোর্ট পাবো আর এগোতেও পারবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, ততক্ষণ জন্য টাটা।